পিক্সেল দেবো, ইউটিউবে কাভার দেওয়া লাগে লাইক করে ইউটিউব দিয়ে।
দেখো কি পরিমাণ পানি, আরে বাবা। হ্যাঁ
কটা করবো মোবাইল কইটা মনে আছে
পকেট বন্ধ আইবে, আপনার মোবাইলে মনে হইতো না, মনে হয় কারণ
ওটা তো ভিডিও লইলাম না।
ঘুরতে ঘুরে নেবেন। হ্যাঁ বৃষ্টি দেওয়ার আইতেছে, পানি দেখছি না, পানি কত স্রোত, পানির স্রোত দেখে না বেতার। লাইফ মানুষ কম যুক্ত, আমাকে একজন আছে, আটশো জন আছে, সাত আট জন
আমাদের দশজন দশজনে দেখলাম, আমাদের দশজন দেখলাম।
এই সাতজন যুক্ত হয়েছে, আবার সাতজন হয়েছে। দেখতেছে তো পাবলিক, দেখবো তো অবস্থা খারাপ দেশের। এইটা হলো রিসোর্ট, এই যে এই জায়গাটা দেখছি আগে অনেকে দেখছি ছবি তুলে ছাড়ছে এটার মধ্যে বেশি, এটার মধ্যে অনেকে ছবি তুলে ছাড়ছে দেখছি।
আর পানি বাড়লে মানে এত উঠে আর পানি বাড়লে না বাড়লে তো বাস, না বাড়লে উঠেতাম না, বাড়লে উঠে
এটা দেখছি আমি কখনো, এটা তো জানি না। এই রিসোর্টটা হয়তো আর কিছুক্ষণ পরে কিন্তু আজকে তো বৃষ্টি হয় তাহলে কিন্তু এখানে উঠে যাবে, এটা স্বাভাবিক। এটা কিন্তু এইটাতে দেখছি আমরা অনেক কমিটার অনেক মানুষ, আমরা ছবি দেখিনি
ট্রেন আমার সময় ট্রেন আমার সময় ট্রেনে
না, কয়
না ট্রেনে
কত সুন্দর। আপনার মোবাইলে কল আইছে, মোবাইলে কল দিয়ে না, আর বউটা ভিডিও কল দিচ্ছে দুই তিনবার সাইতে, আর বউ এসে গেলা কইছি আরে না, পানির স্রোত না দেখতে ভালো লাগে, কি পরিমাণ পানির স্রোত নেমে আল্লাহ বাড়তাছে আর বাড়তাছে কত কত। যারা যারা যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে ওনাদের দেখার সুযোগ করে দিবেন।
এটা কিন্তু একটা রিসোর্ট, হয়তো বেশিক্ষণ সময় নাই আর এটা পানির নিচে থেকে। এখানে কিছু নাও ব্যবস্থা করে রাখা হয়েছে, নাও এটাতে মানুষ চলাচল করে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে খুব সুন্দর একটা ফুল, কলসি ফুল বলা হয় থাকে এটাকে। এটা এই জায়গাটা অবশ্যই সুন্দর করছে তারা অবশ্যই, যদি যদিও বৃষ্টির পানি সবসময় থাকে না, কিছুক্ষণ পরেই কয়েকদিন পরে কিন্তু চলে যেতে পারে, এই বৃষ্টির পানি থাকবে না এই পানি। দেখতে পাচ্ছেন ওই লাল টিনগুলো, ওই টিনগুলো কিন্তু একটা রিসোর্ট ছিল। গত পরশু দিনও মানুষ এখানে বসে আনন্দ উল্লাস করছিল, নদীর প্রকৃতি দেখাচ্ছিল। আজকে সেই সময়ের বিবর্তন, আজকে সেই রিসোর্ট গুলো পানির নিচে। গাছগুলো দেখতে পাচ্ছেন অনেকটা পানির নিচে গিয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা আছি গোমতী নদীর আর যে উপর দিয়ে যে বয়ে যাওয়া সেই রেল লাইন ব্রিজটা আছে, ব্রিজের নিচেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক কিন্তু এই জায়গায় আহ এই পানি দেখতে আসছে। আমরা যদি দেখেন।